হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সোহান আহমদ আছি বরাবরের মতোই কুয়েত বোরকা বাজার থেকে আপনাদের সাথে। ভিউয়ার্স, আজকে কিন্তু খুবই চমৎকার কিছু স্পেশাল এক পাটের মধ্যে বোরকা কালেকশন নিয়ে আসলাম আমরা। আপনারা রেগুলার ইউজ করতে পারবেন, যে কোনো পার্টি ফাংশন সবভাবেই কিন্তু ভিউয়ার্স আপনারা পড়তে পারবেন। তো ভিউয়ার্স, ডিজাইনগুলো দেখানোর আগে আমাদের শপ অ্যাড্রেস এবং অর্ডার প্রসেসটা একটু সংক্ষেপে আমরা আপনাদেরকে বলে দিব। আমাদের শপ অ্যাড্রেস হবে কুয়েত বোরকা বাজার, সাভার সিটি সেন্টার, 76-77 নাম্বার দোকান, নিচতলা, সাভার, ঢাকা। আমাদের কন্ট্যাক্ট নাম্বারটি হবে 01833873757। WhatsApp এবং ইমো দুটোই হবে। মূলত আমাদের কন্ট্যাক্ট নাম্বারে WhatsApp অথবা ইমোতে যোগাযোগ করে কিন্তু খুব সহজেই আপনারা অর্ডারটি করে ফেলতে পারবেন। আর অর্ডার করার জন্য আপনার যে ডিজাইনটা আমাদের পুরো ভিডিও থেকে ভালো লাগবে শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে সেটি আমাদের কন্ট্যাক্ট নাম্বারে WhatsApp অথবা ইমোতে পিকচারটি পাঠিয়ে দিবেন, প্রোডাক্টের লং সাইজটি উল্লেখ করবেন। আর হচ্ছে ডেলিভারি চার্জ দিয়ে আপনাকে কনফার্ম করতে হবে। ঢাকাতে 100, ঢাকার বাইরে 150 টাকা। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি অ্যাভেলেবেল। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে প্রোডাক্টের দাম দিয়ে প্রোডাক্ট রিসিভ করে নিলেই হবে। এবং কোনোভাবে যদি মনে হয় না আপনি যে প্রোডাক্টটি অর্ডার করছেন সেটি আমরা আপনাকে দেইনি, আপনি কিন্তু রিটার্নও করতে পারবেন, সেই অপশনটিও আমাদের রয়েছে। তবে আশা করি সেই অপশনটিতে যাওয়ার কোনো প্রয়োজনই নেই, কারণ আপনারা যেটি দেখতেছেন ইনশাল্লাহ 100% সেম সেটাই পাবেন। তো ভিউয়ার্স, শুরু করা যাক। ফার্স্টে যে ডিজাইনটা আমরা আপনাদেরকে দেখাবো, জাফরানের মধ্যে এমব্রয়ডারি প্লাস স্টোনের কাজের একটি ডিজাইন হবে। ক্যামেরাটা একটু কাছে নিয়ে আসো, আমরা ভিউয়ার্সদেরকে ডিজাইনটা দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে খুব সুন্দর করে কিন্তু ফেব্রিক্সের মধ্যেই ডাবল সুতা এমব্রয়ডারি করা, এমব্রয়ডারি প্লাস স্টোন দুইটাই থাকছে আজকের এই ডিজাইনটার মধ্যে আমাদের। সাথে হিজাব পণ্য থাকবে। আর ফেব্রিক্সটা হচ্ছে এটা জাফরান ফেব্রিক্সের মধ্যে। ভিউয়ার্স, একটু কাছ থেকে দেখে ফেব্রিক্সটা, এটা হচ্ছে জাফরান একটা ফেব্রিক্স। বর্তমানে বোরকার জগতে সব থেকে দামি ফেব্রিক্স জাফরান। জাফরানের মধ্যে থাকছে ডিজাইনটা। এটা হচ্ছে সামনে খুব সুন্দর করে কিন্তু এই যে কাজটা করা, এই যে এটা কিন্তু মূলত ফেব্রিক্স এবং কাজ দুইটাই কিন্তু ভিউয়ার্স অনেক ভালো হবে। এই যে একটু কাছে নিয়ে আসো, আমরা ভিউয়ার্সদেরকে পুরো ডিজাইনটা দেখানোর চেষ্টা করি। এটা থাকছে ব্ল্যাক কালার, ব্ল্যাক। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন কালার। আর সাথে কিন্তু অবশ্যই হিজাব পরানো থাকবে আমাদের। এটার সাথে হিজাবটা থাকছে যে এক সাইডে হিজাবের কাজ করা হবে। এই যে হিজাবটাও মোটামুটি বেশ বড়ই, মিডিয়াম কাভারেজের মধ্যে থাকছে হিজাব ওড়না। এটা হিজাবটা থাকছে যে মিডিয়াম কাভারেজ। আর সাইজগুলো হচ্ছে 52, 54, 56 তিনটা সাইজ, এর অতিরিক্ত সাইজ হবে না। বর্তমানে এটার মধ্যে তিনটা সাইজই আমাদের করা হয়েছে। এটা থাকছে ব্ল্যাক কালার, তারপরে এটা আরেকটা কালার হবে আমাদের কলিজা, এবং আরেকটি কালারও থাকছে, আমি দেখিয়ে দেবো ভিউয়ার্স। এই যে এটা হচ্ছে আমাদের কলিজা কালার, কলিজা।
এটার সাথে যে হিজাব ওড়নাটা হবে, হিজাবের যে এক সাইডে পাথরের কাজটা থাকবে। সাইজ 52, 54, 56 তিনটে সাইজে অ্যাভেলেবেল এবং এটার প্রাইস রেঞ্জটা রাখতেছি আমরা অনলি 2700 টাকা। আচ্ছা, আজকের ভিডিওতে 200 টাকা ডিসকাউন্ট করে দিব, অনলি 2500 টাকা। 2500 টাকা হলেই কিন্তু ভিউয়ার্স আপনারা জাফরানের মধ্যে এত সুন্দর চমৎকার একটি এক পাটের মধ্যে গর্জিয়াস বোরকা কালেকশন পেয়ে যাবেন, অনলি 2500 টাকা। দামাদামির কিন্তু ভিউয়ার্স কোনো অপশনই নেই। এবং তারপর আরেকটি কালার হবে, এটার খুবই চমৎকার একটি কালার, হালকা টাইপের একটি কালার হবে এটা, পানি কালারের মধ্যে। আপনাদের কিন্তু তিনটা কালারের মধ্যে আশা করি যে কোনো একটা কালার অবশ্যই পছন্দ হবে, কারণ তিনটা কালারে কিন্তু ভিউয়ার্স খুবই চমৎকার। আর প্রাইস রেঞ্জটা আমাদের 2700 ছিল, আমি ইনস্ট্যান্ট 200 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, অনলি 2500 টাকা ভিউয়ার্স। আর দামাদামির কিন্তু কোনো অপশনই নেই, কারণ একদম 100% ফিক্সড দামটাই আপনাদেরকে বলা হয়েছে। এই যে সাইজ 52, 54, 56 তিনটা সাইজ অ্যাভেলেবেল, এর অতিরিক্ত সাইজ হবে না। তারপরে ভিউয়ার্স যে ডিজাইনটা আমরা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে আমাদের এই যে, এটাও থাকছে জাফরান ফেব্রিক্স এর মধ্যেই আর এই কাজ। এটার প্রাইসটা 2500 টাকা ছিল, বাট আজকে ডিসকাউন্ট এটা আরো 100 আমি ডিসকাউন্ট করে দিব, অনলি 2400। এটা থাকছে 2400 টাকার মধ্যে। একটু কাছে এসে কাজটা দেখাও। এটা জাফরানের মধ্যে এমব্রয়ডারি প্লাস স্টোন দুইটা কাজেই কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন। আর কালারটা হচ্ছে হালকা ফিরোজা টাইপের একটি কালার, খুবই চমৎকার কালার কিন্তু। এটার মধ্যে তিনটা কালার হবে ভিউয়ার্স, আমি তিনটা কালারই আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে এটা থাকছে যে ফিরোজা টাইপের একটি কালার, সাথে হিজাব ওড়না থাকবে। হিজাবটাও কিন্তু খুব সুন্দর করে এই যে এক সাইডে আর এই কাজ করা আছে এবং সাইজও কিন্তু অনেক বড়। এই যে মিডিয়াম কাভারেজের মধ্যে থাকছে হিজাব ওড়নাটা। এটা হচ্ছে ফিরোজা কালার। আপনাদের যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা এর মতো যোগাযোগ করে কিন্তু খুব সহজে অর্ডারটি করে ফেলতে পারবেন। তারপর আরেকটি কালার থাকছে আমাদের কলিজা কালার, খুবই চমৎকার একটি কালার। এটার মধ্যে তিনটা কালারে কিন্তু ভিউয়ার্স খুবই চমৎকার। আশা করি সবগুলো কালারই আপনাদের পছন্দ হবে এবং প্রত্যেকটার সাথে হিজাব ওড়না থাকবে। সাইজ 52, 54, 56, প্রাইস অনলি 2400, আগে কিন্তু 2500 ছিল। এবং অবশ্যই 100% ফিক্সড প্রাইস, কোনো দামাদামির অপশন হবে না। এই যে এটা থাকছে একদম ডিপ কলিজা টাইপের একটি কালার, একদম ডিপ টাইপ কলিজা টাইপের যে কালারটি সেটি। আর ফেব্রিক হচ্ছে জাফরান ফেব্রিক্স এর মধ্যে কলিজা। তারপর এটার মধ্যে লাস্ট যে কালারটি রয়েছে সেটি হচ্ছে আমাদের মিষ্টি টাইপের একটি কালারের মধ্যে, খুবই চমৎকার একটি কালার ভিউয়ার্স। এই যে যারা একটু লাইট কালারের মধ্যে চাচ্ছিলেন তারা কিন্তু আমাদের এই মিষ্টি টাইপের কালারটা নিয়ে নিতে পারেন। প্রাইস অনলি 2400 টাকা ভিউয়ার্স। জাফরান ফেব্রিক্সের এত চমৎকার প্রোডাক্ট অনলি 2400 টাকায় কিন্তু আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। সাথে খুবই সুন্দর একটি হিজাবও থাকছে। হিজাবের এই যে এক সেটে কাজ হবে, আড়ি কাজ, প্লাস সাইজও কিন্তু বড়।
প্রাইস অনলি 2400 টাকা, সাইজ 52, 54, 56 তিনটা সাইজই। এর অতিরিক্ত সাইজ এগুলোর মধ্যে আপাতত হবে না। এই দুইটাই কিন্তু জাফরান ফেব্রিক্সের মধ্যে। তারপরে লাস্ট আরেকটি বোরকা যেটা দেখাবো আমরা ক্রিস্টাল ফেব্রিক্সের মধ্যে, দুইটা ডিজাইন থাকবে ক্রিস্টালের। এটাও কিন্তু এক পাটের মধ্যে খুবই চমৎকার একটি ডিজাইন ভিউয়ার্স। এই যে সামনে কিন্তু খুব চমৎকার করে কাজ করা আছে এই যে সাইডে, এবং নিচেও কিন্তু রাউন্ড প্যানেলের কাজ আছে। রাউন্ড প্যানেলের কাজটা একটু দেখিয়ে দাও ভিউয়ার্সদেরকে। এই যে রাউন্ড প্যানেলের এই কাজটা সামনে এবং পিছনে দুই সাইডেই কিন্তু থাকবে। এটার মধ্যেও সাইজ 52, 54, 56 তিনটে সাইজ অ্যাভেলেবেল, এর অতিরিক্ত সাইজ আপাতত হবে না। এটার একটা কালারই মাত্র, এটার মধ্যে একটা কালারই করা হয়েছে আমাদের। এটার ফেব্রিকটা হচ্ছে ক্রিস্টাল ফেব্রিক্স এর মধ্যে। এটার প্রাইসটা ছিল আমাদের 2700, কিন্তু বর্তমানে এটা তো 200 ডিসকাউন্ট, অনলি 2500। 2500 টাকা হলে কিন্তু ভিউয়ার্স আপনি অসম্ভব সুন্দর ক্রিস্টাল ফেব্রিক্স এর মধ্যে বোরকা কালেকশনটি পেয়ে যাবেন। তারপরে এটার হিজাবটা কিন্তু অনেক বড়, একদম ওড়নার মতো করে আপনারা পরতে পারবেন, বিশাল সাইজের। এটার হিজাবটা কিন্তু বিশাল বড় সাইজের, এই যেটা আমাদের একদম সর্বোচ্চ হিজাবের যে সাইজ সেটাই কিন্তু দেওয়া হয়েছে। যে দেখেন আমার মাথার উপর অলরেডি দুই হাত চলে গেছে। এটা দুই সাইডেই কাজ করা থাকবে, এক সাইডে যেই কাজটা হবে আর এক সাইডে যে এই কাজটা থাকছে। এবং লাস্ট যে ডিজাইনটা আমরা দেখাবো সেটাও এই যে ক্রিস্টাল ফেব্রিক্স এর মধ্যেই থাকছে, বিশাল সাইজের হিজাব থাকবে এটার সাথেও। এটাও সাইজ 52, 54, 56 তিনটা সাইজে, অতিরিক্ত সাইজ হবে না, ফেব্রিক ক্রিস্টাল। এই যে খুব সুন্দর করে কিন্তু সামনে নিচের ইয়েতে প্যানেলে এবং একদম শেষ প্যানেলও রাউন্ড প্যানেলও কিন্তু সিম্পলি কাজটা সামনে পিছনে থাকবে। এই এটা ভিতরে যে একটু ধরে দেখিয়ে দেই, পুরো কাজটা বোঝা যাবে। এটা কিন্তু খুবই চমৎকার একটি ডিজাইন, সামনে এবং সাইডেও কিন্তু নিচে খুব সুন্দর করে আমরা কাজটা দিয়ে দিয়েছি। এটাও সাইজ 52, 54, 56, প্রাইস 2700 ছিল, কিন্তু বর্তমান প্রাইস অনলি 2500, 200 টাকার ডিসকাউন্ট। আর রাউন্ড প্যানেলও খুব সুন্দর করে কাজ থাকবে সামনে পিছনে, আর পিছনটাতে সিম্পলি কাজটা থাকবে, ফেব্রিক ক্রিস্টালের মধ্যে। এটার হিজাবটা কিন্তু অনেক বড় একটি হিজাব ওড়না হবে, এই যে বিশাল সাইজের একটি হিজাব ওড়না, প্রাইস অনলি 2500 টাকা। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই। আমাদের ভিডিও থেকে যার যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা যোগাযোগ করে কিন্তু খুব সহজেই অর্ডারটি করে ফেলতে পারবেন। আর আমাদের রেগুলার ভিডিও আপডেটটি পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো ভিউয়ার্স আল্লাহ হাফেজ।